What's up guys, কত সুন্দর একটি ভিউ দেখুন আজকে। অ্যাকচুয়ালি আমরা চলে আসলাম আমাদের রিভারের উপরে। এটা হলো বরিশাল জেলার তেতুলিয়া রিভার। সো অনেক নাইস একটা ভিউ। পাশে আছে কিচিরমিচির পাখির শব্দ, ন্যাচারাল একটা পরিবেশ। এই সাইডে আবার নদীর একটা সাগরের গর্জন। So that's amazing. And আমার সাথে আছে it's my friends and it's me.
আজান দেয় হন।
So সন্ধ্যা হয়ে গেছে প্রায়, মাগরিবের কয়টা বাজে রে?
হ্যাঁ, এনে দেখাইবে।
সময় কয়টা বাজে? সময় কয়টা বাজে বলতেছি?
হ্যাঁ মে আমাদের ঘুরে আছে।
টাইম কয়টা বাজতে পারে কিসের জানি।
বাবা টাইপ জানে না।
ওর হাসিটা আমেজিং।
মাগরিবের মাগরিব।
Just one minute guys, এগুলা কি দেখুন?
তাদের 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 আমি যাই কিন্তু।
হুম, পাথর মারলে একদম ফেটে যাবে হেড।
মাই আমার খেয়াল হইবে। আমি যাই গা।
এই যে নেই, পাথরগুলো খুবই গর্জিয়াস। জাজিয়া কি আর ভিজা
আল্লাহু আকবার।
ভাবি না যায়, আমি কইলাম। সো গাইস, আব্দুল্লাহ চলে যাচ্ছে। এই জায়গাটা খুবই আমার কাছে ভালো লাগছে, because এটা হলো একটা জাহাজ, মানে বাংলায় বলে জাহাজ, আর তোমরা কি ভাষায় চেনো এটাকে? স্টিমার, তারপর শিপ, যে যে নামে চিনো সেরকম। তো অনেকগুলো জাহাজ আছে এখানে দেখো, ওই জন্যই আমি একটু জুম করে দেখাচ্ছি। ও সরি গাইস, সামনের ক্যামেরা তো জুম হচ্ছে না। ওকে, আমিও চলে যাব গাইস, বেশি লেট করবো না। আর সান স্কাইটা দেখো একটু, রাত হয়ে গেল গাইস, সকাল থেকে রাত, আবার সকাল বানাবো দেখো। ও it's very nice. Okay guys, আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। ব্লগটি ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব করে সাথে থাকো।